ও বাউন্স,
1 bounce.
বল করছে মাসুদ ভাই সিনিয়র টিমের পক্ষ থেকে। জুনিয়র টিমে ব্যাটিংয়ে আছে, স্ট্রাইকিংয়ে আছে শামীম, শামীম ভাই। ও ভাই 4
4।
ওভার। আমাদের জুনিয়র টিমের সদস্যরা, হ্যাঁ অফকোর্স। অ্যানাউন্সমেন্টটা ভালো হইতেছে না, অ্যানাউন্সমেন্টটা দরকার। ও
খুবই দুর্দান্ত একটি ছয়, আমরা অনেকক্ষণ ধরে দেখতে পেলাম, খুবই দুর্দান্ত একটি ছয়।
ভাই, সিনিয়র টিমের সদস্যরা। রিপন কি অবস্থা? সিনিয়র টিমের সদস্য বড় বড় ভাইরা।
আলহামদুলিল্লাহ, একটু অনুভূতি নিয়ে যাও, ভিডিও করতে চাও।
আচ্ছা আচ্ছা, আমাদের সিনিয়র টিমের পক্ষ থেকে আমাদের মিজানুর রহমান মিজান ভাই কিছু অভিব্যক্তি ব্যক্ত করবেন আপনাদের উদ্দেশ্যে।
3 ওভার রানে 37, 3 ওভার রানে 37 রান।
Thank you, thank you তোমাকে ক্যামেরা ধরার জন্য। এখন আসলে আমরা আজ প্রায় 2 যুগ পর মাঠে ফিরছি, আমাদের অনুভূতি অনেক ভালো, ঠিক আছে, অনেক ভালো লাগছে এবং আমরা আশাবাদী, ঠিক আছে, আমরা জিতবো ইনশাআল্লাহ।
জি জি, জেতার ব্যাপারে আপনারা কি আশাবাদী?
খুবই
ইনশাআল্লাহ।
ওকে।
Okay, thank you.
খুবই দুর্দান্ত একটি বল ছিল এবং জুনিয়র টিমের একটি উইকেট পতন হয়ে গেল। খুবই দুর্দান্ত ব্যাটসম্যান রাজা মিয়া আউট হয়ে গেলেন।
জুনিয়র টিমের উইকেট পতন।
ধারাভাষ্যকার আছে আমার ভাতিজা আছেন শ্রদ্ধেয় বড় ভাই।
আজকের সিনিয়র এবং জুনিয়র খেলাটি পরিচালনা করছেন আমাদের সম্মানিত
আজকে খেলা পরিচালনার সম্মানিত উপদেষ্টা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আপনাদের উদ্দেশ্যে কিছু বলবে।
সাবেক ক্রিকেটার আমাদের মোহাম্মদ নাইম শিকদার এবং সাথে
1431 নববর্ষ উপলক্ষে ভাই কিছু বলেন আমাদের উদ্দেশ্যে,
31 নববর্ষ শুভ হোক।
আছেন মোহাম্মদ নয়ন মোল্লা।
গ্রামবাসীর উদ্দেশ্যে কিছু বলেন।
খুবই দুর্দান্ত এবং খুবই সুন্দর খেলাটি পরিচালনা করছেন।
31 নববর্ষ শুভ হোক। হ্যাঁ, সেই শুভ নববর্ষ এবং পয়লা বৈশাখ উপলক্ষে পুকুরিয়া যুব সমাজ কর্তৃক আয়োজিত ক্রিকেট টুর্নামেন্ট, সেটা সিনিয়র এবং জুনিয়র, আমরা সুন্দরভাবে এই খেলা উপভোগ করছি এবং আমি আশা করব প্রতি বছর পয়লা বৈশাখ উপলক্ষে যেন এই
জুনিয়র টিম।
এইমাত্র আমি দেখতে পাচ্ছি
ক্রিকেট খেলা চলমান থাকে। ধন্যবাদ।
শুধু দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন এতক্ষণ আমাদের সম্মানিত
ওয়ান ডাউনে সেঞ্চুরি নিয়ে এসেছেন সেই আকাশী খুবই হাত হিটার ব্যাটসম্যান মোহাম্মদ রিপন মিয়া
এখানে আয়োজকের প্রধান আমাদের সিদ্দিকুর রহমান মাতবার ভাই, উনি 1431-এর শুভেচ্ছা সকলকে জানালেন।
এবং বোলিং আছেন খুবই দুর্দান্ত ফর্মে আমাদের সমীর দাদা।
কেন অসংখ্য লোক খেলা দেখতে এসছে,
সে খুবই গুরুত্বপূর্ণ একটি উইকেট নিয়েছেন। এখন পর্যন্ত জুনিয়র টিমের সংগ্রহ রান 37 রান, 3 ওভার রানিং 37 রান।
খুবই মনোমুগ্ধকর একটি।
6 এবং নো বল, 3
এক রান হচ্ছে, এক রান বাইক ফ্রি হিট হয়েছে। হ্যাঁ, 7 রান আছে।
over over.
হ্যাঁ, শফিকুল ইসলাম শফিক লাইভ চলতেছে, জুনিয়র বনাম সিনিয়র টিম। হ্যাঁ, ও আচ্ছা, হ্যালো, আসসালামু আলাইকুম। Bye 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 bye, দেখতেছি ভাই, বাই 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 বলতেছি ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ওকে ভাই, thank you.